আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় আসা উপযোগী গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব সেগুলো তোমাদের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের শিখন অভিজ্ঞতা ১ থেকে নেওয়া। আর এই শিখন অভিজ্ঞতা ১-এর নাম হচ্ছে মিডিয়া ব্যবহারে যত্নবান হই। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ ২১টি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর তোমাদের জন্য বাছাই করেছি। এর প্রথমেই রয়েছে ভালো থাকার অভিযাত্রায় আমাদের দায়িত্ব কী? এর উত্তর হচ্ছে নিজেকে সচেতন করে অন্যদের সচেতন করা। ২. মিডিয়া কিভাবে মানুষকে আকৃষ্ট করে? উত্তর, বিভিন্ন পণ্যের প্রচারণার মাধ্যমে। ৩. বিজ্ঞাপনগুলোর মূল উদ্দেশ্য কী? উত্তর, পণ্য বিক্রি করা। ৪. কোন ধরনের মিডিয়া পণ্য প্রচারণায় ব্যবহৃত হয়? উত্তর, টেলিভিশন, সংবাদপত্র, সামাজিক যোগাযোগ মাধ্যম। ৫. কোন ধরনের প্রভাব সুস্বাস্থ্যকে ব্যাহত করে? উত্তর হচ্ছে নেতিবাচক প্রভাব। ৬. মিডিয়ার ইতিবাচক প্রভাব কি? উত্তর, সচেতনতা বৃদ্ধি করা। ৭. কোন সময়ে মিডিয়ার ইতিবাচক প্রভাব দেখা গিয়েছিল? উত্তর হচ্ছে করোনা মহামারীর সময়। ৮. মিডিয়া কিভাবে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে? উত্তর, তথ্য ও প্রচারণার মাধ্যমে। ৯. সামাজিক যোগাযোগ মাধ্যমের কোন দিকটি ভালো? উত্তর, দূরে থাকা মানুষের সাথে যোগাযোগ রাখা। ১০. মিডিয়ার কোন নেতিবাচক প্রভাব সুস্বাস্থ্য ব্যাহত করতে পারে? উত্তর, বিভ্রান্তিকর তথ্য প্রদান। ১১. মিডিয়ার মাধ্যমে কী ধরনের সচেতনতা তৈরি হয়? উত্তর হচ্ছে স্বাস্থ্য ও পরিবেশ সম্পর্কিত। ১২. মিডিয়ার কোন দিকটি আমাদের ক্ষতি করে? উত্তর, বিভ্রান্তিকর প্রচারণা। ১৩. সুস্বাস্থ্যের অগ্রদূত হিসেবে আমাদের ভূমিকা কী? উত্তর, সচেতনতা তৈরি করা। ১৪. সামাজিক স্বাস্থ্য কিভাবে মিডিয়ার মাধ্যমে প্রভাবিত হয়? উত্তর, প্রচারণা ও বার্তা দ্বারা। ১৫. মিডিয়া আমাদের কোন বিষয়গুলোতে ভুল পথে পরিচালিত করতে পারে? উত্তর হচ্ছে আচরণ ও অভ্যাসে। ১৬. কমিউনিটি হেলথ কি? উত্তর, সমাজের সবার স্বাস্থ্য ভালো রাখার উদ্যোগ। ১৭. নেতিবাচক প্রচারণার কারণে কি ঘটে? উত্তর, স্বাস্থ্য ব্যাহত হয়।
18, মিডিয়ার কোন বিষয়গুলো আমরা নিজেরা তৈরি করতে পারি? উত্তর হচ্ছে বিজ্ঞাপন ও প্রচারণার বার্তা। শিক্ষার্থীরা, এটি হবে 19, এখানে তালিকা একটু ভুল আছে। বিজ্ঞাপনের মাধ্যমে আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারি? উত্তর হচ্ছে নেতিবাচক প্রভাব দ্বারা। কোন ধরনের তথ্য মিডিয়ায় যাচাই করা হয় না? উত্তর হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মিডিয়ার মাধ্যমে কোন ঝুঁকি সম্পর্কে জানি? উত্তর হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি। মিডিয়ার কোন ইতিবাচক প্রভাব আমরা দেখি? উত্তর হচ্ছে সচেতনতা সৃষ্টি। মিডিয়ার কোন ক্ষেত্রগুলোতে আমাদের সতর্ক থাকা উচিত? এর উত্তর হচ্ছে বিভ্রান্তিকর তথ্য। মিডিয়া আমাদের জীবন কিভাবে প্রভাবিত করে? সঠিক উত্তর হচ্ছে তথ্য ও প্রচারণার মাধ্যমে। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরসমূহ তোমাদের সাথে আলোচনা করলাম। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।